ইলন মাস্কের মহাকাশভিত্তিক কোম্পানি স্পেসএক্সের রকেট আবারও এক পরীক্ষামূলক উৎক্ষেপণে ব্যর্থ হয়েছে। ২৮ মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে গার্ডিয়ান। মূলত উৎক্ষেপণের ৩০ মিনিট পরেই নিয়ন্ত্রণ হারিয়েছে স্পেসএক্সের স্টারশিপ পরীক্ষামূলক ফ্লাইট। পরে এটি ভারত মহাসাগরের উপরে বিস্ফোরিত হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। স্পেসএক্স এক বিবৃতিতে জানায়, জ্বালানি লিক হওয়ার কারণে রকেটটি মহাকাশে ঘূর্ণায়মান হয়ে পড়ে এবং নির্ধারিত সময়ের আগেই পৃথিবীর ভূমণ্ডলে ঢুকে পড়ে। পরে এটি র্যাপিড আনস্কেডিউলড ডিসঅ্যাসেম্বলি বা দ্রুত ও অনির্ধারিতভাবে ছিন্নভিন্ন হয়ে যায়। মেক্সিকো উপসাগর তার পরিকল্পিত স্প্ল্যাশডাউন বাস্তবায়নের পরিবর্তে প্রথম পর্যায়ের সুপার হেভি বুস্টারটি বিস্ফোরিত হলে সমস্যার প্রথম লক্ষণ দেখা দেয়। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, একটি লাইভ ফিডে দেখা যায় যে মহাকাশযানটি স্টারলিংক স্যাটেলাইট সিমুলেটর এর পেলোড স্থাপনের জন্য তার দরজা খুলতে ব্যর্থ হয়েছে। যদিও রকেটটি তার আগের দুটি প্রচেষ্টার চেয়ে অনেক দূরে উড়েছিল, তবুও এটি লিক হতে শুরু করে এবং নিয়ন্ত্রণের বাইরে ঘুরতে শুরু করে। এরপর ১২৩ মিটার বা ৪০৩ ফুট উঁচু এই রকেটটি একটি সাবঅরবিটাল পথে মহাকাশের মধ্য দিয়ে উপকূলীয়ভাবে অতিক্রম করে বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করে এবং অবশেষে ভেঙে যায়। এর আগে গত ৬ মার্চ আরেকটি স্টারশিপ রকেট উৎক্ষেপণের কিছুক্ষণের মধ্যেই বিস্ফোরিত হয়েছিল। মূলত স্টারশিপ প্রকল্পের পেছনে মাস্ক এরই মধ্যে বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ করেছেন। এই প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে মঙ্গল গ্রহে মানুষের বসতি গড়ার পথ তৈরি করা। Desk report, AjBarta.